আর আমাদের দেশে বর্তমানে যে চলতেছে, আমাদের দেশের, হ্যাঁ, আমাদের পৃথিবীর নষ্টা সংস্কৃতি যেটাকে বলা হয়, আজকে নাকি তারা বলে এটা valantainday, ভালোবাসা দিবস। কি দিবস? ভালোবাসা দিবস। আজকে হলো ভালোবাসা দিবস, নষ্টামির দিবস। আর রাত্র হলো রবের সাথে সম্পৃক্ত, রবের সাথে ভালোবাসার রাত্র। একটা ছেলে একটা মেয়ের সাথে, একটা ছেলে একটা মেয়ের বন্ধু হবে, তারা একে অপরের সাথে ভালোবাসা আদান প্রদান করবে। এই জিনিসটা মানুষকে নষ্টামের দিকে ধাবিত করে, কিন্তু রবের ভালোবাসা মানুষকে জান্নাতের দিকে ধাবিত করে। কিসের দিকে ধাবিত করে? জান্নাতের দিকে ধাবিত করে। একটা ছেলে একটা মেয়ের কখনো বন্ধু হতে পারে না। কি হতে পারে না? বন্ধু হতে পারে না। কেন? বিবাহের পূর্বে একটা ছেলে একটা মেয়ের বন্ধু হলে ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে নষ্টামের দিকে ধাবিত করে, খারাপ কাজের দিকে ধাবিত করে। আর খারাপ কাজ একজন আরেকজনের বন্ধুর দ্বারা কি হতে পারে না, সংগঠিত হতে পারে না। অতএব এটা ভালোবাসা দিবস, আমাদের পৃথিবীর সংস্কৃতি অনুসারে এটা ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর আজকের যে রাত্র, সেটা হলো রবের সাথে ভালোবাসার রাত্র, সেটা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। কিসের দিকে নিয়ে যায়? জান্নাতের দিকে নিয়ে যায়। এক কবি বলেন, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজমারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজমারে বদ, হক যাতে পাকে আল্লাহুস সামাদ, ইয়ারে বদ আরদ তোরা সুয়ে জাহিম, ইয়ারে নেকো গিরে তায়া বিনাইম। খারাপ বন্ধু, খোদার কসম কবি বলতেছেন, খারাপ বন্ধু খারাপ সাপ অপেক্ষায় মারাত্মক। খারাপ বন্ধু তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর ভালো বন্ধু তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। তাহলে ভালোবাসা বন্ধনে আবদ্ধ হতে হলে কার সাথে হতে হবে? রবের সাথে। কার সাথে? রবের সাথে। আজকের যে রাত আমাদের জন্য অপেক্ষা করতেছে সেটা হলো রবের সাথে ভালোবাসার রাত। কার সাথে? রবের সাথে ভালোবাসার রাত। বন্দার সাথে ভালোবাসার সম্পর্ক ছিন্ন করে রবের সাথে ভালোবাসায় আবদ্ধ হওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা।